আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রকমের পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। এখন তো শীতকাল, এই সময় আমরা অনেক রকমের পিঠেই বানিয়ে খেয়ে থাকি। আর আজকে যেটা বানাবো এটা কিন্তু খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারো, আর এটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো চলো দেখে নিই। তো আজকে আমি বানাচ্ছি ঝিনুক পিঠে। আর এই ঝিনুক পিঠে বানানোর জন্য প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপর জলটা যখন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, তোমরা চালের গুঁড়োর বদলে এখানে ময়দা দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারো। তো চালের গুঁড়োটা দিয়ে এরপর আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এটা যখন ভালো করে জমাট জমাট বেঁধে যাবে তখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তারপর আমি এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট হয়ে গেলে এরপর আমি কাইটাকে নামিয়ে নিয়ে তারপর আটা মাখার মতন ভালো করে এটাকে মেখে নিতে হবে। তারপর যখন একদম সফট হয়ে যাবে এরপর আমি ওর থেকে অল্প একটু কাই বের করে নিয়ে তারপর আমি এইভাবে একটু লম্বা লেচির মতন বানিয়ে নেব। লম্বা লেচির মতন বানিয়ে নিয়ে এরপর ওর থেকে একটু ছোট ছোট লেচি কেটে নিতে হবে। যেমন আমরা লুচির জন্য লেচি কাটি, তো সেরকমভাবে লেচিগুলোকে কেটে নিতে হবে একদম একই সাইজের করে। তো দেখো লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি ওই লেচিগুলোকেই হাতের মধ্যে নিয়ে এরকমভাবে একটু গোল বলের মতন করে নিতে হবে। তো এখানে আমি কয়েকটাকে প্রথমে গোল বলের মতন করে নেব। তোমরা চাইলে একেবারেও করে নিয়ে তারপরে পরের স্টেপটা করতে পারো। তো দেখো কয়েকটা করে নিয়ে এরপর এটাকে হাতের সাহায্যে এইভাবে একটু চাপ দিয়ে নিয়ে তারপর এটাকে একটা ঝাঁঝরির ওপরে নিয়ে তারপর ওটাকে প্রেস করে এইভাবে ঘুরিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। তো দেখো একদম ঝিনুকের মতন দেখতে হয়েছে, আর এটা বানানোও কিন্তু ভীষণ সোজা। তো এখানে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে প্রেস করে নিলাম, তারপর এটাকে ঝাঁঝরির ওপরে রেখে আবার প্রেস করে একটু ঘুরিয়ে নিলেই আমাদের পিঠে রেডি। তো এই যে দেখো সব পিঠেগুলোই আমি রেডি করে নিয়েছি। এরপর আমি এইগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য এখানে আমি আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি পিঠেগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি অনেকটাই পিঠে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে তারপর আমি 1 মিনিটের মতন একটু ওয়েট করব। 1 মিনিট হয়ে গেলে এরপর আমি পিঠেগুলোকে হালকা হাতে একটু নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে নিয়ে তারপর পিঠেগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিতে হবে। এখানে প্রায় 3 থেকে 4 মিনিটের মতন একটু পিঠেগুলোকে ভাজবো। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম আস্তে করে রাখবে। আর পিঠেগুলো যখন দেখবে হালকা লালচে লালচে যখন চলে এসছে কালারটা, তখন আমি পিঠেগুলোকে নামিয়ে নেব।
আর এই সময় তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো দেখো পিঠেগুলোকে আমি তুলে নিয়েছি। এরপর আমি এখানে দুধ জাল করে নেব। তো এখানে আমি 1 লিটারের মতন দুধ নিয়েছি। এরপর আমি দুধের মধ্যে দিয়ে দেবো কয়েকটা এলাচ, আর এলাচগুলোকে আমি একটু ভেঙে দিয়েছি। এরপর আমি দুধটাকে ভালো করে একটুখানি ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ভালো মতন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো গুড়। তো এখানে যেমন মিষ্টি খাবে সেই বুঝে কিন্তু গুড় অথবা চিনি তোমরা দিয়ে দিতে পারো। তো দেখো এখানে আমি প্রায় 300 থেকে 350 গ্রামের মতন গুড় দিয়েছি। এরপর আমি গুড়টাকে ভালো করে একটু জাল করে নেব। গুড়টা জাল হতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতন লেগেছে। তো গুড়টা যখন ভালো মতন জাল হয়ে যাবে আর দুধটাও দেখো ভালো মতন ফুটে উঠেছে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব পিঠেগুলোকে। তো এখানে আমি অল্প অল্প করে পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো, একেবারে পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো না। তো পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে এরপর পিঠেগুলোকে বেশ কিছু সময়ের জন্য ভালো মতন করে আস্তে আস্তে একটু জাল করে নিতে হবে। যেহেতু এটা ভাজা পিঠে, তো পিঠেগুলোর মধ্যে দুধটা ঢুকতে একটু টাইম লাগবে। তো তার জন্য একটু আস্তে আস্তে বেশ কিছু সময়ের জন্য এটাকে জাল করে নেব। আর এটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে দেখবে, এটা খেতে ভীষণই ভালো। তো দেখো এখানে প্রায় 10 থেকে 15 মিনিটের মতন আমি গ্যাসটা মিডিয়াম করে এটাকে জাল করে নিয়েছি। আর এটাকে আমি এরকম পাতলাভাবেই নামাবো, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা একদম গাঢ় হয়ে যাবে। তো আমাদের পিঠে একদম রেডি হয়ে গেছে। আর পিঠেটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এটা দেখো দেখতে কত ভালো হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করো।